আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে আরেকটি মজাদার ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা দেখতে এরকম লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। সেটা হলো সেচি শাকের ভর্তা। আমি খুব সহজভাবে সেচি শাকের ভর্তা করে দেখাবো আজকে। এই ভর্তাটা এত মজা যা ধারণার বাইরে। সেচি শাক তো আমরা অনেক রেসিপি করে খেয়ে থাকি, বেশিরভাগ শাক হিসেবেই খেয়ে থাকি। এই শাকের নাম আমরা বলি সেচি শাক, এক এক জায়গায় বলে মালিঞ্চ শাক। এই শাকটার আরও অনেকগুলো নাম আছে, সেগুলো আমার অজানা। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ওইখানে এই শাকটার নাম কি বলে চিনেন। আমাদের এখানে এটাকে সেচি শাক বলেই চিনি। এই শাকটা সারা বছরই পাওয়া যায়। গ্রাম অঞ্চলে সারা বছর বাড়ির আঙিনায় আনাচে কানাচে এই শাকের ছড়াছড়ি হয়ে থাকে। দেখুন, প্রথমেই আমি এখানে সেচি শাক নিয়েছি। দেখে বুঝতে পারছেন সেচি শাকগুলো কত সুন্দর, গাঢ় সবুজ রঙের। গ্রামের দিকে এই সেচি শাক কিনতে হয় না, বাড়ির আঙিনায় বা চারপাশে এমনিতেই সারা বছর পাওয়া যায়। দেখুন, এবার শাকগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শাকগুলোকে। এবার কড়াইতে উঠিয়ে নিচ্ছি। দেখুন, কড়াইতে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ। লবণ আর শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে সিদ্ধ করতে কোনো পানি ব্যবহার করিনি, সেচি শাক থেকেই পানি বের হবে। দেখুন, পানি বেরোচ্ছে, এক মিনিটেই শাকগুলো কেমন নরম হয়ে যাচ্ছে। দেখুন, শাকগুলো থেকে পানি বের হয়ে এসেছে। আমি এভাবেই উল্টে পাল্টে নাড়াচাড়া করে শাকগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন, শাকে কোনো প্রকার পানি দেইনি, শাক থেকেই পানি বের হয়েছে, তাই নাড়াচাড়া করে শাকেই পানিগুলোকে শুকিয়ে নেব। দেখুন, অবশ্যই ভর্তা বানানোর ক্ষেত্রে শাকের পানিটাকে শুকিয়ে নেবেন। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি রসুন।
রসুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। রসুনের পরে যদি শুকনা মরিচ দেন তাহলে কিন্তু শুকনা মরিচের কালারটা খুব সুন্দর থাকে, তাই আমি আগেই রসুনের আগে শুকনা মরিচ দেই না, পরে দেই। দেখুন, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ও শুকনা মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমি অনবরত এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব সিদ্ধ করে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে। এরকম করে যদি ভর্তাটা বানানো হয় সবাই চেটেপুটে ভর্তা খাবে এবং আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখুন, এবার নিয়ে নিলাম শিলপাটায়, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে আমি রসুন, মরিচ আর পেঁয়াজ বেটে মিহিন করে বেটে নিচ্ছি। পাশেই আছে শাক। আগে মরিচ রসুন বেটে তারপর শাক বাটবো। সব যদি একসাথে বাটতে যান মরি মরিচটা মিহিন করতে খুব সমস্যা হয়, তাই আগে মরিচটা বেটে মিহিন করে নেব, তারপর শাক বাটবো, কারণ শাক তো নরম। দেখুন, আমি ধৈর্য সহকারে এভাবেই আস্তে আস্তে মিহি করে বেটে নিচ্ছি। আসলে ভর্তা মানেই হচ্ছে বাঙালির অন্যরকম মজার খাবার, যেটার স্বাদ না খেলে বোঝা যায় না। আর ভর্তা মানেই হচ্ছে শিলপাটার ভর্তা সবচেয়ে বেশি স্বাদের এবং বেশি মজার। আপনারা যদি চান ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু স্বাদ বেশি পাওয়া যায় শিলপাটা বেটে ভর্তা বানালেই। দেখুন, আমি আস্তে আস্তে বেটে নিচ্ছি। একবার বাটার পর আবার বেটে নিচ্ছি, কারণ দ্বিতীয়বার বাটলে সব উপকরণ একসাথে ভালোভাবে মিশে, প্রথম বাটায় কিন্তু সেরকমভাবে মিশে না। আপনারা যদি একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখুন, ভর্তা বাটা কমপ্লিট। এবার পাটা থেকে ভর্তাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, ভর্তাটা এবার উঠিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার সেচি শাকের ভর্তা বা মালঞ্চ শাকের ভর্তা।
আমাদের এখানে এই শাকটাকে সেচি শাক বলেই চিনি, তাই আমি সেচি শাকই বলছি। আপনাদের ওইখানে এই শাকটাকে কি নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের সবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।